বন্ধুরা, এটা আমি কি খাচ্ছি তো পুরো ভিডিওটা দেখো বলছি। আমি আর বোন একটা দোকানে যাচ্ছিলাম, হঠাৎ করেই আমাদের এই শাপলা পুকুরের দিকে চোখ পড়লো। কত শাপলা দেখতেই পাচ্ছ, ওই নীল শাপলাটা কি সুন্দর ফুটে আছে। শাপলা পুকুরে আবার ঢ্যাপও হয়েছে। এই ঢ্যাপটাকে আমার বুনু এখন তুলবে। দেখো একটা লাঠিও পেয়ে গেছে। এখন এই লাঠির সাহায্যে এই ঢ্যাপটাকে তোলা যায়। ঢ্যাপটাকে কিন্তু অবশেষে আমার বুনু হাতেও পেয়ে গেছে, তুলেও ফেললো। বেশ বড় ছিল ঢ্যাপটা। এখন আরো একটা ঢ্যাপ দেখেছিল, সেটা তুলছে। এটা বেশি বড় না, ছোটই। পুকুর থেকে এই ঢ্যাপগুলো সুন্দরভাবে ধুয়ে নিল। আমাদের ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই বড় ঢ্যাপকে ভাঙবো। দেখো লাল বেরিয়েছে। ছোট ঢ্যাপটাও দেখো, এটা ভাঙা যাক। এটাও ভেঙে কিন্তু লাল কালারই এসছে। তো চলো এখন খাওয়া যাক। আমার তো ছোটবেলায় ঢ্যাপ খেতে ভীষণ ভালো লাগতো, এখনো অনেকটাই ভালো লেগেছে। দেখো এটা কিন্তু লাল, আমরা খেতাম বিশেষ করে কালোগুলো।
হেভি।
তিনটা, আমি তিনটে, ওই দেখো।
চারটে।
তিনটে যা।
চার, চার।
কই? ও, আমার চারটে দিয়েছে আর ও তিনটে নিয়েছে, বিশাল ভালো।
Bye bye.